কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকে দুই বোনে মিলে ব্রেকফাস্ট বানাচ্ছি, কিন্তু ও লজ্জা পাচ্ছে, বিয়ে হয়ে গেছে তো তাই একটু লজ্জা, স্বাভাবিক, এখন নতুন বউ তাই একটু লজ্জা
দেখাচ্ছে তো না নতুন বউ।
দেখাচ্ছে না,
একটু পরে দেখাবে, মেকআপ করে নিয়ে একটু তারপর।
একটু শাড়ি ঠাড়ি পর। তো আমরা দুই বোনে মিলে কি ব্রেকফাস্ট বানাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার ভিডিওটা সারাদিন স্কিপ না করে দেখো, সারাদিনে কি কি করব না করব। বোন এসেছে, ভগ্নিপতি এসেছে, আর এসেছে মাইমা। তো আজকে সারাদিনে আমরা কি করি সেটা তোমরা আমাদের সঙ্গে থেকে প্লিজ দেখো। পুরো ভেঙে দিয়েছি, শেষ করে দেখো মাঝে মাঝে একটা লেহার চলে আসে মাঝে। সকালে ব্রেকফাস্টে হচ্ছে পাতাকপি ভাজা, এর সঙ্গে বেগুন আছে, কুমড়ো দিয়ে পাতাকপি ভাজা হচ্ছে। ছেলেদের দেবো দুধ চকস। আর রান্না বান্নাটা এখনও ভাবিনি, শুরু করব। আগে ব্রেকফাস্টের পর্ব মিটাই, দুই ছেলেকে স্কুলে পাঠাই, তারপরে কাজ করাচ্ছি সবাই দিয়ে। মা নারকেল কোড়াচ্ছে আর বোন রান্না করছে, আর আমি আর আমার ভগ্নিপতি দুজনে মিলে দেখছি। ছুটি নিয়েছি কথা মানে আজকে। তুমি দেখো আমার ভিডিও
আমি
বনু,
তুমি দেখো,
আমি সাবস্ক্রাইবও করছি।
সাবস্ক্রাইব করা আছে। হ্যাঁ হ্যাঁ, তোমারটা সাবস্ক্রাইব করা আছে।
এই কাটুরিটা খারাপ হয়ে গেছে বুঝলি।
দাদার কাম অনেক ভালো, পেটি ধরে উঠায় নিয়ে আসছে।
না দাদা ওই করে।
এবার খুলে দিচ্ছি।
আজকে হো গিয়া না?
इसके अंदर वो मिक्स कर दूं?
না না, তুমি বেশি পণ্ডিতগিরি দিও না। করবো আমি ডালটা সোমবার দিয়ে নিই, তারপরে মাছ ভাজবো। ফ্যামিলি ব্লগ ভিডিও তো চলে সব রকম, তবে মেয়ে ছেলেদের একটু সাবধানে থাকতে হয় যে তাদের যেন কোনো রকম বাজে না লাগে। আমরা কি করছি সেটা একটু বল। শালিতে কাজ করাচ্ছি।
কি বানানো হচ্ছে সে তো আমি জানি না, কিন্তু লাড্ডুর টাইপের শেপ হয়ে যাচ্ছে লাস্ট তক। এই যে मटेरियल है
লাস্টটা
বলো কি কি দিয়ে বানাচ্ছে সেটা বলো।
ये, আর এই যে, আর এই যে মেকার
সব কিছু
দুইজন।
দুজন।
কার লাড্ডু ভালো হয়েছে তাই বল। এই যে আমার লাড্ডু,
দেখে বলো কার লাড্ডু ভালো হয়েছে। এই একটা, আর তোমারটা দেখাও, তোমারটা দেখাও।
হয় না।
ওই যে পিছনে হিরো, রোদের মধ্যে ঘুরতে বেরিয়েছি,
ওই যে পিছে হিরো আর এই যে হিরোইন।
আর সঙ্গে আমরা দুইজন চলছি পাহারা দিতে।
হ্যাঁ, এই একজন, এই একজন, হ্যাঁ।
আমরা দুইজন পাহারা দিতে যাচ্ছি।
এই রোদে আমরা পাগল হয়ে গেছি, ছুটছি। কোথায় যাচ্ছি?
খেয়ে দিয়ে বেরিয়েছি একটু ঘুরতে, দেখি কোথায় নিয়ে যাওয়া যায়। তবে এদের কাছে সময় কম, খুব অল্প সময়ের মধ্যে এরা আবার চলে যাবে, সেই হিসেবে দেখি কতটুকু জায়গা ঘোরাতে পারি আর কি দেখাতে পারি সেটাও দেখছি। আর এই যে আমার পিছনে দেখছো না ভিড়, এটা হচ্ছে বিরিয়ানির ভিড়, বেশ বিরিয়ানি, তবে ভীষণ চলে দোকানটা।
এতক্ষণ
তো চলো দেখি কোথায় যাই ঘুরতে আজকে। বোন ভগ্নিপতিদের নিয়ে চলে এলাম লোটাস টেম্পল। আমার জন্য বারবার হলেও তাদের জন্য কিন্তু প্রথমবার। অতএব আমার ইচ্ছে থাক আর নাই বা থাক, কিন্তু তাদের জন্য তো নূতন, তাই তাদের সবাইকে নিয়ে এলাম। তবে আজকে এখানে অনেক রকমের পাখি দেখতে পাচ্ছি। দেখো শালিকটা তো কোনো ব্যাপার না, কামান শালিকটা সবসময় থাকে। তবে নতুন যে পাখিটা দেখতে পাচ্ছি, এই পাখিগুলো কি পাখি আমি ঠিক নিজেও চিনি না, তবে খুব সম্ভব হট্টিটি নাকি বলে, তাই হবে বোধ হয়। আর ওই যে দূরে এক ঝাঁক কবুতর পড়ে আছে। চলো যাই ভিতরটায়, পুরো ভিডিওটাই দেখো, কারণ এখান থেকে বেরিয়ে আবার হয়তো অন্য কোথাও যাব। আমি বুঝি না, আমি যেদিন যেখানে যাই সেদিন কি এত ভিড় লাগে কেন? কারণটা কি আমি না কি কে জানে। ও বাবা, এই লাইন শেষ হতে হতে তো রাত্রের খাবারের টাইম হয়ে যাবে।
ওরা উঠবে কেন? ওরা কাছে আচ্ছা এই দিকে লাইন না।
লোটাস টেম্পল থেকে ইস্কন, মানে ওখান থেকে ঘুরে ইস্কন টেম্পলে এসেছি। তবে এসে পড়েছি আমরা খুব ভুল সময়, 3:30-এর সময়। তো মন্দির 4টায় খুলবে। তবে এখানে এসে একটা আজকে নতুন অভিজ্ঞতা হলো। অভিজ্ঞতা বলতে মানে ফার্স্ট টাইম কিছু একটা করলাম, ভালো লেগেছে। সেটা হচ্ছে মালা জপ। মানে মন্দির খুলতে দেরি আছে, সেই জন্য এখানে একটা জায়গা আছে যেখানে বসে মানে কি বলে ঠাকুরের নাম করার জন্য বা অপেক্ষা করার জন্য যাকেই বলে। তো সেখানে খালি হাতে বসতে দেয় না কাউকে, মালা জপ করতে হয়। তো জীবনে ফার্স্ট টাইম আমি মালা জপ করলাম, একটা এক্সপিরিয়েন্স খুব ভালো লাগলো মালা জপ করে। তুই করেছিস বোনের আগে মালা?
না, আমি আগে কোনোদিন পুরো কমপ্লিট।
শঙ্কর
First time.
তার মানে আমরা সবাই ফার্স্ট টাইম মালা জপ করেছি, মামিমা করে নাই। আপনার এত আগে আগে হয়ে গেছে? আচ্ছা, যাই হোক, মালা জপ করা হয়ে যাওয়ার পর ওখানে আর বসতে দেয়নি, তারপরে আবার বাইরে বেরিয়ে এসেছি। আর 10 মিনিট আছে মন্দিরের দরজা খুলতে, তো 10 মিনিট বাইরে বসে অপেক্ষা করছি। আর এখানে জন্মাষ্টমীর প্রোগ্রাম হয়েছিল, সেই ভালো লাগছে। হ্যাঁ, জন্মাষ্টমীর প্রোগ্রাম হয়েছিল, প্যান্ডেলগুলো এখনও খোলার কাজ চলছে, এখনও পরিপূর্ণ খোলা হয়নি। এগুলো সব জন্মাষ্টমীর জন্য বেঁধেছিল, মানে টেন্ট লাগিয়েছিল জন্মাষ্টমীর। 4টা বেজে গেছে, মন্দির খুলেছে। মন্দিরটা ঘুরিয়ে তারপরে যাব একটু শপিংয়ে, শপিং করে ঘরে যাব, কারণ বোনরা কাল আবার চলে যাবে, ওদের কাছেও সময় কম, আর কি বলে আমার কাছেও সময় কম।